নিজ গ্রামে এখানে?
হ্যাঁ হ্যাঁ, নিজের গ্রামত।
ও আচ্ছা, বাঁশ দিয়ে কি কি তৈরি করবেন এখন?
বাঁশ দিয়ে টেঁরা বানাইম, ইতালায় বাঁশ বাঙাত যাচ্ছি, বাঁশ লাগে।
এটা যদি কোনো একজন কৃষি কর্মকর্তার কাছে যায়, তিনি যদি তার থেকে একটু সামান্য পরিমাণ হলে সাহায্য পায়, তার কিন্তু অনেকটা বড় ধরনের উপকার হবে। যেমনটা তিনি তাদের জীবন, তাদের সংগ্রামগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সাথে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে তাদের ভালোবাসার মুহূর্তগুলো।
সবুজ মাঠ, সোনালি ধান আর মাটির গন্ধে ভরা আমাদের গ্রাম বাংলা। আর এই মাটির সাথে জীবন জড়িয়ে থাকে যারা, তারা হলেন আমাদের কৃষক ভাইরা। কঠোর পরিশ্রম, রোদ বৃষ্টি উপেক্ষা করে যারা আমাদের খাদ্যের যোগান দেন, আজকের এই ভিডিওতে আমরা চলেছি তাদের জীবনের গল্প, সংগ্রাম আর সাফল্যের কথা তুলে ধরতে। চলুন দেখে নিই মাটির মানুষের সেই অজানা অধ্যায়গুলো। বের হয়ে যাচ্ছিলাম চরের দিকে, ঠিক সেই মুহূর্তে একজন ভাইয়ের সাথে দেখা। চলুন তার সাথে করা যাক আড্ডা, জানতে চাই তার জীবন সম্পর্কে এবং কেমন আছেন তিনি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ দিলি ভালো আছি।
যাবেন কোথায়?
তো বাঁশ খাইতে মারছি জানা।
আচ্ছা, আপনাদের ঘরের জন্য বাঁশ?
না, খাস করি যে।
কোথায় করতেছেন গাছ?
খাস করি যে হিন্দি বিলুম মাদি ও ইয়ত ফইর ফার্ম মাদি।
আচ্ছা, এখানে আপনাদের নিজ গ্রামে এখানে?
হ্যাঁ হ্যাঁ, নিজের গ্রামত।
ও, বাঁশ দিয়ে কি কি তৈরি করবেন এখন?
বাঁশ দিয়ে টেঁরা বানাইম, ইতালায় বাঁশ বাঙাত যাচ্ছি, বাঁশ লাগে।
এটা কি সরকারি বাগান নাকি আপনাদের বাগান নিজের?
না না, জিতরত খাস করি ইতর বাগান।
আচ্ছা, তাদের সেখান থেকে বাঁশ সংগ্রহ করবেন এবং সেটা দিয়ে বিভিন্ন আসবাবপত্র বা নিজের ঘরের জন্য বিভিন্ন জিনিস তৈরি করবেন, তাই না?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কথা বলছিলাম একজন ভাইয়ের সাথে যিনি কাজ করেন অন্যজনের বাড়িতে এবং তিনি তিনি সংগ্রহ করতে এসেছেন বাঁশ, যা দিয়ে তিনি ঘরের বিভিন্ন আসবাবপত্র তৈরি করবেন। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি যদি গ্রামে না আসেন, তার সৌন্দর্যটা, আপনার গ্রামের প্রতি যে ভালোবাসাটা আপনি কখনো ফিল করতে পারবেন না। তার জন্য আপনার শহরের মানুষদের অবশ্যই একবার হলেও কিন্তু গ্রামে আসা প্রয়োজন। তো দেখুন বন্ধুরা, আমাদের গ্রাম কাঞ্চননগর গ্রাম, তার সৌন্দর্যটা একটু উপভোগ করার চেষ্টা করুন।
চরের পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে রুবেল ভাই দিল ডাক, বললেন ভাইয়া কেমন আছেন? তার সাথেও কিছুক্ষণ গল্প হলো, শুনলাম তার কষ্টে পলা ফসলের কথাগুলো। কিন্তু যে জিনিসটা আমার হৃদয়ে নাড়া দিয়েছে সেটা হচ্ছে রুবেল ভাই একদম ভালো নেই, মন খারাপ করে বসে আছেন তিনি। কেননা এতগুলো জমিতে পটলের চাষ করা সত্ত্বেও বিক্রি করতে পারছেন না বাজারে। একেবারেই সব পটলগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে তার। বারবার বিভিন্ন কোম্পানির ঔষধ ব্যবহার করা সত্ত্বেও নেই কোনো প্রতিকার। তিনি জানেন না কোথায় গেলে সঠিক রোগের চিকিৎসা পাবেন এবং তার জমি আবার ফসলে ভরে উঠবে। চলুন তার দুঃখে ভরা কণ্ঠে শুনে আসি সমস্যাগুলো।
তো রুবেল ভাই, কী সমস্যা এই ক্ষেত্রে?
এক্ষেত্রে আমি অনেক রকমের বিষ মারছি, অনেক বিরাট থেকেও আনছি ওষুধ, তারপরে এবং কোরিয়ানার মাধ্যমে আনছি। এখানে আনার পরেও বিষ মারছিলাম, কোনো কাজ হইতেছে না। এরকম আমার অনেক মানে কি ফটল নষ্ট হয়ে যাইতেছে।
বা আপনি এই ক্ষেত্রে যেরকম ফলন আশা করেছিলেন বা আপনি যেরকম টাকা খরচ করেছিলেন সেগুলো সেরকম কিন্তু কোনো রকম প্রতিফলন পাচ্ছেন না, না?
না না।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা অবশ্যই একটু করে শেয়ার করবেন, যাতে কোনো কৃষি কর্মকর্তার হাতে এই ভিডিওটা যায় এবং রুবেল ভাইয়ের মতো মানুষদের একটু হলেও উপকার হয়।
যে হাতে কাস্তে সে হাতে আশার গল্প লেখা। কৃষক মানে এক সংগ্রামের জীবন্ত রেখা। অল্প আর একটু যেতে যেতেই দেখা হলো কয়েকজন কৃষকদের সাথে। তাদের সাথে কথা বললাম, জানালেন প্রচণ্ড রোদে একটু কষ্ট হলেও বেশ ভালোই লাগে একসাথে কাজ করতে। মনের আনন্দে মিলেমিশে সময় কাটান মাঠে। আনন্দ ভাগাভাগি করলাম তাদের সাথে, কথাও হলো আরও অনেক। এদিকে আরেক দল কৃষক মাঠে আসছেন, তারাও খুবই ব্যস্ত সময় পার করছেন। বৃষ্টি আসার পূর্বে ধানগুলো গড়ে তুলতে হবে, এটাই একমাত্র চিন্তা এখন। যারা মাটিকে ভালোবাসে জীবন কাটিয়ে দেন, তাদের গল্প যেন হারিয়ে না যায় শহরের কোলাহলে। চলুন কৃষকদের পাশে দাঁড়াই, সম্মান দিই তাদের পরিশ্রমকে, কারণ তাদের ঘামে গড়ে ওঠে আমাদের আগামীকাল। আমাদের কৃষক ভাইদের জীবনের এই গল্প যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার এক শেয়ার হতে পারে কৃষকদের প্রতি সম্মান জানানোর এক ছোট্ট পদক্ষেপ। সঙ্গে থাকুন, গ্রাম বাংলার গল্প জানুন আর ভালোবাসুন এই মাটিকে।